আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনাদের অতি পরিচিত একটি দেশ নিয়ে কথা বলবো। আপনারা বুঝতে পারছেন আমি সার্বিয়া নিয়ে কথা বলবো। সার্বিয়াতে আপনারা অনেকে যেতে চাচ্ছেন, অনেকে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন, হয়তো টাকা পয়সা জোগাড় করে ফেলছেন, কিন্তু দুশ্চিন্তায় ভুগছেন বর্তমানে সার্বিয়াতে কাজের ভিসা হচ্ছে কিনা এবং সেখানে গিয়ে ভালো একটা কিছু করতে পারবেন কিনা, হয়তো এমন একটা দুশ্চিন্তায় ভুগছেন। আপনি যদি সার্বিয়াতে কাজের বিষয়ে যেতে চান, সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানতে চান, আমার অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে যদি এখন অবধি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে সার্বিয়ার কাজের ভিসার পরিস্থিতি সম্পর্কে জানতে পারেন এবং পরবর্তীতে অন্যান্য যে আপডেটগুলো আসবে সেগুলো সবার আগে পেয়ে যান। সার্বিয়ার জন্য রয়েছে চমৎকার একটি সুখবর, সেটি হচ্ছে সার্বিয়াতে 2026 সালে অর্থাৎ এই বছর প্রায় 40,000 কর্মী নিয়োগ দিবে। এটা সত্য খবর, ঠিক আছে, কিন্তু অনেক বাংলাদেশি ইউটিউবার কিংবা প্রতারক চক্র আছে যারা কিনা বলছে 40,000-এর সবগুলাই বাংলাদেশ থেকে নেবে। বিষয়টা আসলে সত্য না। শুধুমাত্র বাংলাদেশ না, ইউরোপের বিভিন্ন দেশ যেগুলো পার্শ্ববর্তী নন সেনজেন দেশ আছে, এছাড়া আফ্রিকা এবং হচ্ছে সাউথ এশিয়ার সব দেশ মিলাই 40,000 তারা নিয়োগ দিবে। নির্দিষ্ট কোনো দেশকে তারা সিলেক্ট করে দেয় নাই। সুতরাং যেহেতু 40,000 লোক তারা নিবে, বাংলাদেশ একটি জনবহুল দেশ এবং বাংলাদেশ থেকে সার্বিয়াতে কাজের বিষয়ে যাওয়ার প্রবণতা আছে, সেহেতু আশা করা যায় হাজার খানেক বাঙালি সার্বিয়ায় কাজের ভিসা পাবে। এই কারণে হয়তো অনেকেই এই বিষয়টাকে আরেকটু ফুলিয়ে পাপিয়ে বলেছে। মূল আলোচনায় চলে যায়। সার্বিয়াতে 2026 সালে প্রায় 40 লক্ষ লোক নিয়ে যাবে, যেগুলো বিভিন্ন দেশ থেকে। এই কারণে হচ্ছে 2025 সালে সার্বিয়াতে কাজের ভিসার যে ধরনের ভিসা রেশিও ছিল, বর্তমানে এর চেয়ে ভিসা রেশিও বাড়বে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপনারা যদি বৈধ উপায়ে আবেদন করে থাকেন, আপনার মাধ্যম সঠিক করে আপনি যদি প্রতারণার শিকার না হন, সেক্ষেত্রে আশা করতে পারি আপনাদের সার্বিয়ার কাজের ভিসা হয়ে যাবে এবং সার্বিয়া তথা ইউরোপে যাওয়ার যে দীর্ঘদিন একটা স্বপ্ন আপনাদের হৃদয়ে লালন করছেন সেটা সত্যি হয়ে যাবে। সার্বিয়াতে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট এসেছে, অনেকে ভিসা পেয়েছেন, অনেকে সার্বিয়ার বেলগ্রেড এয়ারপোর্ট এবং হচ্ছে ঢাকার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনারা সার্বিয়াতে গিয়েছেন বা আপনাদের পরিচিত যারা গিয়েছে। ওই পরিস্থিতি বদলে গিয়েছে। এখন সাপ্লাই কোম্পানি তেমন একটা ভিসা পাবে না, যারা মেইন কোম্পানি তারাই আসলে ভিসা পাবে। আপনার ওয়ার্ক পারমিট যদি মেইন কোম্পানির হয়ে থাকে, আপনার সব ডকুমেন্ট যদি বৈধ হয়ে থাকে, আপনার কোম্পানি যদি সার্বিয়ার সরকারকে ঠিক সময়ে ট্যাক্স পে করে, সব ডকুমেন্ট ঠিক রাখে, সেক্ষেত্রে আপনার ভিসা হয়ে যাবে 100%। দর্শক, সার্বিয়ার নতুন একটা সুখবর হচ্ছে সার্বিয়ার কাজের ভিসা যে আপনাদেরকে দিত, এখন অনেক সময় দেখা গেল কি তারা ফেক ভিসা দিয়ে আপনাদেরকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর সেখানে সমস্যায় পড়ছে অথবা ফেক ভিসা দেখিয়ে আপনাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। সার্বিয়াতে যে নতুন নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনি চাইলেই নিজে নিজেই welcome to Serbia যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার কাজের ভিসা আপনি চেক করতে পারবেন। যদি সেখানে গিয়ে আপনার কাজের ভিসার যে নাম্বার সেটা সেখানে খুঁজে নেবেন, তার মানে ধরে নেবেন আপনাকে সাথে প্রতারণা করা হয়েছে, আপনি 2 নম্বর ভিসা পেয়েছেন। এমত অবস্থায় আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন, অর্থাৎ আপনাকে আপনার এজেন্সি বা মাধ্যম মিথ্যা কথা বলে টাকা নিতে পারবেন। এটা একটা চমৎকার সুযোগ। 40,000 মানুষ সার্বিয়া নিয়ে যাবে, প্লাস আপনার ভিসা আপনি নিজেই চেক করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়াতে বিভিন্ন কাজ আছে, অনেক ধরনের কাজ, কাজের কোনো শেষ নাই। যদি আপনি স্কিলফুল হন আর যদি আপনি কাজ করেন, কাজ করার মন মানসিকতা থাকে, তাহলে আপনি সার্বিয়াতে গিয়ে কাজ পাবেন, কাজ করতে পারবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে যেই কাজগুলো সবচেয়ে বেশি অ্যাভেলেবেল সেগুলো নিয়ে একটু কথা বলবো। সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন, কার্পেন্টার এবং ওয়েল্ডিং। স্কিল ওয়ার্কার মধ্যে অনেক ধরনের কাজ আছে। এখন কোন ধরনের কাজে আপনি যাচ্ছেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। তবে যদি আপনি কনস্ট্রাকশন, কার্পেন্টার, ওয়েল্ডিং এই ধরনের কাজগুলোতে সার্বিয়া যান, সেক্ষেত্রে আপনি একটা বেশ সুবিধা করতে পারবেন, কারণ স্কিল ওয়ার্কের মধ্যে এই কাজগুলো বেশ ডিমান্ডেবল এবং সেখানে ভালো টাকা পয়সা ইনকাম করা যাবে। এছাড়া কৃষিকাজ এবং হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি কাজ, হ্যান ত্যান অনেক কিছু আছে, বাট এই তিন ধরনের কাজগুলো হচ্ছে ভিসা রেশিও ভালো, সেখানে গিয়ে আপনি টাকা পয়সা ভালো ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা অনেকেই কাজ জানেন না, কোনো স্কিল নাই, কিন্তু ইউরোপ যেতে চান। আসলে এইভাবে ইউরোপ যাওয়ার দিন শেষ। সেই ধরনের ইউরোপ যাওয়ার কারণে এবং হচ্ছে সার্বিয়াতে গিয়ে সেখানে নির্দিষ্ট সময় পর্যন্ত না থাকে আপনি অন্য দেশে পালাই চলে যান। যাওয়ার সময় পাসপোর্টটা ফেলে দেন না, বলেন সার্বিয়া থেকে আসেন, পরে যে দেশে যান ওই দেশ সার্বিয়াকে প্রেশার ক্রিয়েট করে সার্বিয়া পরে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয়। এই ঘটনাগুলো করবেন না। একটা কথা হচ্ছে আপনি বেঁচে গেছেন, তার মানে এই না যে আপনি আরেকজন বাংলাদেশির সমস্যা তৈরি করবেন। আপনারা যে এক দেশ থেকে অন্য দেশে পালাই যান, এটার কারণে হচ্ছে মূলত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশিদের ভিসা রেশিও কমে যাচ্ছে। এই ধরনের কাজ করবেন না। আপনি কাজ জানেন তাহলে ইউরোপে যাওয়ার চেষ্টা করেন, না জানলে কোনো কাজ শিখে নেন, তারপরে ইউরোপে যাওয়ার চেষ্টা করেন। যদি এভাবে কাজ জানার পর আপনি ইউরোপে যান, আপনি সেখানে গিয়ে সমস্যায় পড়বেন না, আপনাকে এক দেশ থেকে পালাই অন্য দেশে যেতে হবে না। আশা করি বিষয়টা পজিটিভলি নেবেন। আপনি যদি কাজ জানেন আপনি 1 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন। যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনি 50 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি কাজ জানলে 1 লাখ টাকা মোর দেন ইনকাম করতে পারবেন, কারণ হচ্ছে স্কিল ওয়ার্কারের সেখানে ডিমান্ড আছে, আপনার ওভারটাইম করা যাবে, অনেক বিষয় জড়িত। আর অবশ্যই কোম্পানি আপনাকে থাকা এবং খাওয়া দিবে, যেহেতু আপনি মেইন কোম্পানিতে যাবেন। আর নতুন কিছু নিয়ম আছে, সেখানের ভিতরে একটা অন্যতম নিয়ম হচ্ছে, আগে দেখা যেত সার্বিয়া যেগুলো সাপ্লাই কোম্পানি আছে তাদেরকে ভিসা দিত, তাদের ওয়ার্ক পারমিট ম্যানেজ করে অনেকে ভিসা ম্যানেজ করতো এবং সার্বিয়াতে লোক পাঠাইতো। এখন সেটা টোটালি বন্ধ বলা চলে কি সার্বিয়ার সাপ্লাই কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে, যার কারণে হচ্ছে সার্বিয়ার সাপ্লাই কোম্পানিগুলো আর ভিসা দিয়ে লোক নিয়ে যেতে পারবে না। অনেকে প্রশ্ন করতে পারেন, মানে আমি সার্বিয়া যে কোনো একটা কাজে যেতে চাই, আমি যেই কাজের উপর ভিসা পাচ্ছি ওই কাজ আমি জানি না, আমি অন্য একটা কাজ জানি। দেখেন, আপনি যেই কাজ জানেন সেই কাজে আপনি সেখানে করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। যেমন আপনি কার্পেন্টিং বিষয় সেখানে গেছেন, কিন্তু আপনি জানেন ওয়েল্ডিংয়ের কাজ, সেখানে যাওয়ার পর যদি আপনি আপনার কোম্পানিকে বুঝিয়ে সুঝিয়ে একটা এনওসি নিতে পারেন, তাহলে আপনি কাজ সুইপ করতে পারবেন। অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট যদি আপনার থাকে, আপনার কোম্পানি আপনাকে দেয়, তাহলে আপনি অবশ্যই কাজ সুইপ করে আপনি যেই কাজ জানেন সেই কাজ চলে যেতে পারবেন এবং সেই কাজ করতে পারবেন। সার্বিয়াতে বর্তমানে কাজের বিষয়ে গেলে আপনার খরচ হবে 7 থেকে 8 লক্ষ টাকা। তবে আমাদের দেশের যে এজেন্সিগুলো আছে এবং মানুষের অতি উৎসাহের কারণে এটা বর্তমানে 10 লাখ টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। তবে কত টাকা দিয়ে আপনি সার্বিয়াতে যাবেন সেটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করতেছে। আপনি যদি নিজে সচেতন হন সেক্ষেত্রে আপনি আমার বিশ্বাস 8 লাখ টাকার ভিতর ইউরোপে যেতে পারবেন, বিশেষ করে আপনার স্বপ্নের দেশে। দর্শক, সার্বিয়া একটি নন সেনজেন দেশ, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ। সার্বিয়া এই মুহূর্তে সেনজেন হওয়ার প্রবল একটি সম্ভাবনা আছে, যেহেতু সার্বিয়াতে প্রচুর উন্নয়ন হচ্ছে। সেখানে যদি সেনজেন হয়ে যায় আপনি সেখান থেকে সহজে অন্যান্য সেনজেন দেশগুলোতে যেতে পারবেন। এছাড়া আপনি সার্বিয়াতে নির্দিষ্ট সময় থেকে বৈধ উপায়ে ইউরোপের অন্যান্য যে সেনজেন দেশগুলো আছে সেগুলোতে মুভ করতে পারবেন। তবে বৈধ উপায়ে সার্বিয়া থেকে অন্য দিকে যাবেন। আর যদি বৈধ উপায়ে না যান সেক্ষেত্রে আপনার পাসপোর্ট আপনি ফেলে দিবেন। আপনি যে সার্বিয়া থেকে গিয়েছেন সেটা কোনোভাবে স্বীকার করবেন না। যদি আপনি সেটা স্বীকার করেন দেখা যাবে কি আপনার জন্য অন্য একজন বাঙালিকে সমস্যায় পড়তে হবে। আমি আবার একটা কথা বলছি, সেটা হচ্ছে সার্বিয়াতে আপনি যদি কাজ না জানেন দয়া করে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ কাজ না জানলে এখন ইউরোপে কোনো ভ্যালু নাই। যদি আপনি সার্বিয়াতে যেতে চান কোনো কাজ শিখে নেবেন, আর হচ্ছে বেসিক ভাষাটা শিখে নেবেন, সেটা সার্ব ভাষা হতে পারে অথবা মোটামুটি ইংরেজিতে শিখে নেবেন, যাতে গিয়ে সেখানে আপনি কাজ খুঁজে নিতে পারেন অথবা কাজ করতে গিয়ে আপনার ভাষাগত কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়। কারণ বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে যে সমস্যাটা সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। ভাষা না জানার কারণে তাদের বেতনও হয় কম এবং তাদের উপর যে নানা ধরনের সমস্যা তৈরি হয়, নির্যাতন হয়, তারা সেটার প্রতিবাদ করতে পারে না। দর্শক, আপনি যদি সচেতন না হন, আপনি যদি বুঝে চিনতে না যান, আপনি যদি যাচাই বাছাই না করেন, আপনি আরএল নাম্বার আছে এমন কোনো এজেন্সির মাধ্যমে না গিয়ে যদি বইফুর কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান বা যেসব এজেন্ট অতীতে লোক নিয়ে গেছে যাদের রিপুটেশন ভালো না, তাহলে আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে। বিষয়টা আপনারা একটু নজর দিবেন। এই ছিল আসলে সার্বিয়ার কাজের বিষয়ে সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।